হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের সাজেশন নিয়ে চলে এসেছি। তোমাদের মধ্যে কিন্তু অনেকেরই বার্ষিক পরীক্ষা শুরু হয়ে গেছে, তো হয়তো সামনেই তোমাদের গণিত পরীক্ষা রয়েছে। তো তোমাদের গণিত পরীক্ষার জন্য সাজেশনটি দেখে নাও। আর এটি কিন্তু শুধু সাজেশন নয়, এটা নমুনা প্রশ্ন, তোমরা এটা দেখে বাসায় প্র্যাকটিস করবে। তো চলো শুরু করা যাক। তো এখানে প্রশ্নে খেয়াল করো, তোমাদের প্রাথমিক গণিত সাজেশনের ১ নম্বরের কতে কি রয়েছে। বলা হয়েছে সঠিক উত্তরটি খাতায় লিখো। এখানে তোমাদের 20টি এমসিকিউ অর্থাৎ নৈর্ব্যক্তিক রয়েছে। এখানে তোমরা 20টি নৈর্ব্যক্তিকের অ্যান্সার করবে। এরপরে একের খতে দেখো কি বলা হয়েছে। বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। এখানে তোমাদের ক থেকে ইয় পর্যন্ত মোট 10টি শূন্যস্থান রয়েছে, তোমাদের এই 10টি শূন্যস্থান পূরণ করতে হবে। এরপরে 2 নম্বরে বলা হয়েছে সংক্ষেপে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও এবং প্রতিটি প্রশ্নের জন্য কিন্তু তোমরা 2 মার্ক করে পেয়ে যাবে। তো এখানে 12টি প্রশ্ন রয়েছে, তোমাদের যে কোনো 10টি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে 3 নম্বরে দেখো কি বলা হয়েছে। বলেছে 11, 12 ও 13 নং সহ যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও। এগুলো কিন্তু সবই বর্ণনামূলক প্রশ্ন, তো তোমরা এক একটি প্রশ্নের জন্য পেয়ে যাবে 5 মার্ক করে। তো এখানে মোট 13টি আছে, তোমরা যে কোনো 10টির উত্তর দেবে, অবশ্যই 12, 13 ও 11 নং সহ। তো স্টুডেন্টস, এই ছিল তোমাদের চতুর্থ শ্রেণীর গণিত বিষয়ের সাজেশন এবং নমুনা প্রশ্ন। তোমাদের আর কোন কোন বিষয়ের সাজেশন লাগবে সেগুলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবং ভিডিওটি ভালো লাগলে অথবা তোমরা এই ভিডিওগুলো থেকে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবে এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন কোনো ভিডিও আসা পর্যন্ত ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।